বাবা গো, এত মেথি পাতা ছাড়িয়ে রান্না করতে গেলে তোমার বিকেল বেলা হয়ে যাবে। কি করি? দাঁড়া, একটা বুদ্ধি খাটাতে হবে। একটা গেম খেলবো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো আমি।
আরে থাক, এই মাত্র আমি এই ভিডিওটা দেখলাম যে আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো, তুমি চলে গেলেও তোমাকেই ভালোবাসবো, তুমি চলে যাওয়ার পরে আমি আর কাউকে জীবন সাথী করব না, তোমার ইয়াদেই জীবন কাটিয়ে দেবো।
দূর খেপা, ওইসব বোকা বোকা গেম কে খেলবে? হ্যাঁ, আমি অত সহজে তোমাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবো নাকি? শোনো, আমি তোমাকে যদি ফলের নাম বলি তাহলে তুমি বাঁ হাত তুলবে, আর যদি আমি রঙের নাম বলি, কালারের নাম বলি, তাহলে তুমি ডান হাত তুলবে, বুঝেছো? আর যদি উল্টা পুল্টা করো তাহলে আমি যেটা বলবো সেটা তোমাকে করতে হবে, আর যদি আমি হেরে যাই তাহলে তুমি যা বলবে আমি করবো, ঠিক আছে?
এসব ছোট ছেলেদের গেমে কে হারবে? হ্যাঁ, আমি জিতবো, আমি।
ঠিক আছে, রেডি? অরেঞ্জ।
<laughs> অরেঞ্জ।
নামা, নামা, হাত দুটো নামা, নামা। হবে না তোমার দ্বারা। লাও, হেরে গেছো, মেথি পাতাগুলো লাও, দিয়ে ছাড়িয়ে দাও আমাকে, আমাকে রান্না করতে হবে, লাও।
<laughs> No, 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 no.
গীতা শখ।